Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
মা, পেয়েছি তোমার।
কোথায় যাবি? ও। গুড আফটারনুন সবাইকে। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো, ঝটপট জয়েন করো। গুড আফটারনুন সবাইকে, গুড আফটারনুন। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো, ঝটপট জয়েন করো। আবার সবাইকে গুড আফটারনুন। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো, ঝটপট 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 জয়েন করো। আজ কদিন, 3 দিন ঠিক মতন লাইভে আসতে পারিনি, একটু প্রবলেম ছিল, বাট আজকে এসেছি, বাট তোমরা কেউ নেই। আজকে আমি লাইভে এসেছি, বাট আজকে লাইভে কেউ নেই। ঝটপট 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 জয়েন হও, ঝটপট। কত বড় ট্রেন রে!
কই?
হুম।
ভালো আছে?
হ্যাঁ, দারুণ আছে।
এক, দুই, তিন, চার, পাঁচ।
গুড আফটারনুন সবাইকে। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো, ঝটপট জয়েন করো। আর কারা কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ একটু পিন বক্সে, কমেন্ট বক্সে জানাও। সবাইকে গুড আফটারনুন। কেমন আছো সবাই? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? ঝটপট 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 জয়েন হও, ঝটপট জয়েন করো। যারা যেখান থেকে লাইভটা দেখছো, নোটিফিকেশন পেয়েছো, ঝটপট জয়েন করো। আর যারা কারা কোথা থেকে লাইভটা দেখছো, একটু কমেন্টে জানাও।
এক, দুই, তিন, চার, পাঁচ। এক, দুই।
3, 4, 5, 6, 7, 11, 12, 1, 2, 3, 4, 5, 6, 7, 11, 12, 13, হয়ে গেল এবারে।
মালকিন। আমি একজনেরই মালকিন, আমার পতিদেবেরই মালকিন আমি। হাই হাই, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো?
হয়ে গেল, হয়ে গেল।
আজ 3 দিন লাইভে ঠিক মতন আসতে পারিনি, বাট আজকে লাইভে এসেছি।
আমি এবারে ইয়ো
আজ 3 দিন পর লাইভে এলাম। কেমন আছো? আবার রাজদীপ এদিকে আয়, এদিকে আয়। যা টেন্ট নিয়ে খেল, টেন্ট নিয়ে খেল।
টেনগুলা বানান
আবার ভাঙ, আবার বানা, আবার ভাঙ। হাই হাই, কেমন আছো? ভালো আছি। রাজদীপ অমনি। হাই অ্যাঙ্গেল, হাই, কেমন আছো সবাই?
কি
অনেক দিন পর দেখা। আচ্ছা, তুমি এর আগেও মনে হয় আমার লাইভে এসেছো।
কি
Thank you, thank you.
খেলাম কি
যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট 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 জয়েন করো। আস্তে কথা বল, আস্তে, চুপচাপ খেল না।
কি
তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও, কারণ বেশিরভাগই আমার লাইভ বাংলাদেশ থেকে দেখে। আমার খুব ভালো লাগে যারা বাংলাদেশ থেকে দেখে, ইন্ডিয়ার থেকেও ভালো লাগে, বাট বাংলাদেশ মানে আমাদের কি বলবো, সেখানে যেতে গেলে অনেক কাঠখড়ি পড়িয়ে যেতে হয়, সেই জন্য বলছি বাংলাদেশের মানুষ আমার সঙ্গে আলাপ পরিচয় হচ্ছে, খুব ভালো লাগছে।
দুটা গাড়ি, দুটা গাড়ি,
হ্যাঁ, আমি জানি বাংলাদেশের মানুষ বেশি ভিডিও দেখে।
দুটা গাড়ি, দুটা গাড়ি, দুটা গাড়ি,
তো thank you, thank you, thank you.
দুটা গাড়ি, দুটা গাড়ি।
তোকে আমি চুপ করে বসতে বললাম না, চুপ করে খেল। ফোনটা যদি পড়ে আমি তোকে কিন্তু মারবো। ওইদিকে চ, ওদিকে সর। ও টেন্ট নিয়ে খেল,
কেন হয়ে গেছে যে?
আবার ভাঙ, চালা টেনটা চালা। দুটো লাইক হয়েছে, thank you, thank you. দুটো লাইক হয়েছে। লাইটটা ছিটকে আসছে। তোমরা একজনই বাংলাদেশ থেকে বললো, আরো বাকিরা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আর বলো না, শুয়ে আমি ভীষণ ল্যাথখোর মানুষ, সেই জন্য আমি শুয়ে শুয়ে লাইভ করি।
কেমন হয়ে গেল? কেমন হয়ে গেল?
আচ্ছা ঠিক আছে, আমি ভীষণ ল্যাথখোর।
সাপোর্ট করবেন, লাইক, thank you. হ্যাঁ, সাপোর্ট করব।
কোথায় কোথায় কোথায়
তোমরা যারা নতুন আসছো তারা কিন্তু আমার ভিডিওতে যে দেখতে পারো, যারা লাইক কমেন্ট করে তাদেরকে আমি রিভিউ দিই, বাট তাদের আমি হেল্প করি।
কোথায় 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 কোথায়?
But very nice, thank you. তোমাকে সাপোর্ট করেছি, thank you.
এখন
আমিও সাপোর্ট করে আসবো।
আমার ফুল ব্যাগ, এখন ফুল ব্যাগ তোলার চেষ্টা করবে,
Good afternoon.
তোলার চেষ্টা করবে।
4টে লাইক হয়েছে, thank you, thank you.
বলো না, তুমি কাজ করো,
আমি কাজ করছি, তুই কথা বলছিস, আমার ডিস্টার্ব হচ্ছে।
আমারও ডিস্টার্ব হচ্ছে।
যা ওই বাইরের ঘরে চলে যা, বাইরে চলে যা,
কি বাইরে যাবো না, আমি
চুপচাপ বসে এখানে খেল। Good afternoon, good afternoon. 5টা লাইক হয়েছে, thank you, thank you. যারা লাইভটা দেখছো প্লিজ একটু শেয়ার করে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যাদের চ্যানেল আছে তারা একটু একটু মানে আমার ভিডিওতে কমেন্ট করে যেও যে সাপোর্ট করো, আমি নিশ্চয়ই সাপোর্ট করব। কি হলো, মেসেজগুলো বন্ধ হয়ে গেল
মা দেখো, বাংলা
কি রে? দাও দাও দাও।
কি শর্ট আছে এগুলা, এগুলো আছে।
হয়ে আছে।
হ্যাঁ। এই আর কি?
খুলে দিয়েছে কেন? খুলে দিয়েছে কেন ওটা?
ফুল বেঁধে নাই তো, দাঁড়াও, আমি লাগিয়ে দিচ্ছি। এমনি করলি তো।
Good afternoon, good afternoon. কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো?
দেখবে।
আমার নাম হচ্ছে লাবণী গোপ। আমি পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ থেকে লাইভটা করছি। হ্যাঁ, লাইটটা একটু কম আসছে না?
না, কোন লাইটটা? কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ।
এইবার ঠিক আছে।
কি?
এর আগের লাইভে একটাতে ফ্যানের জন্য কপিরাইট হয়ে গেছিল, জানি না কেন। গুড আফটারনুন, ভালো আছি, তোমরা কেমন আছো? আমার বাড়ি হচ্ছে রানীগঞ্জে, ইন্ডিয়া, পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে। আর আমার নাম হচ্ছে লাবণী গোপ। আগের দিন আমি লাবণী লাবণী বলছিলাম, বাট কেউ একজন দাদাভাই বলে যে লাবণী বলছো, তোমার আইডির নাম হচ্ছে বাবলি। লাবণী বাবলি দুটোই আমার নাম, দুটোই আমার ভালো, মানে ফেভারেট, ভালো লাগে, দুটোই ভালো লাগে। সেই জন্য আসলে বাপের বাড়ির লোক আমাকে বাবলি বলে ডাকে, আর শ্বশুর বাড়ির লোক আমাকে লাবণী বলে ডাকে।
না, দেখো, উড়িয়ে দিয়েছে,
তো দুটো নামেই আমার খুবই ভালো ভালো লাগে। আমার ভালো লাগে, কার ভালো লাগে জানি না, বাট আমার ভালো লাগে। সেই জন্য আমার বাপের বাড়িতে এখন বেশি থাকা হয় না, শ্বশুর বাড়িতেই লাবণী লাবণী শুনতে শুনতে অভ্যস্ত, সেই জন্য বাবলি নামটা একটু তলিয়ে গেছিলো।
খুলে গেল দেখাচ্ছিলাম।
সেই জন্য সেটাকে উপরে আনার জন্য, কারণ এটা সোশ্যাল মিডিয়া, এখানে অনেক ভালো ভালো মানুষ এসে আমার ভিডিও দেখবে, আমার কমেন্ট করবে, তো সেই জন্য আমি বাবলিটাই রেখেছি। তো ঠিক করেছি এবার থেকে বলবো আমার নাম বাবলি। কেউ যদি জিজ্ঞেস করে দিদিভাই তোমার নাম কি, তখন বলবো বাবলি। 6টা লাইক হয়েছে, thank you, thank you. 6টা লাইক হয়েছে, বাট কমেন্ট আসছে না, কমেন্ট বন্ধ হয়ে গেল কেন?
দাও বাবা।
Good afternoon, good afternoon.
একজন দাদাভাই বলছিল শুয়ে শুয়ে কেন লাইভ করছিলে, তো আমি ভীষণ ল্যাদখোর, কে জানে এই লাইভ করতে করতে ঘুমিয়েও যেতে পারি। লাইভ চলবে, লাইভ ওপর দিকে ক্যামেরা করে লাইভ চলবে আর আমি ঘুমিয়ে যাব, এরকম অনেকবার হয়েছে। কৃষ্ণ হরে, বেটা বল তো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ রাম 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 রাম।
তোমরা অনেকেই দেখেছি কমেন্টে বলো দিদিভাই তোমার বেবিকে তুমি লাইভে কেন আনো না। তো অনেকে জানে অনেকে জানে না, বাট লাইভে সব সময় বাচ্চাদেরকে আনতে নেই, আমি যতদূর শুনেছি আর কি, সেই জন্য আনি না। ভিডিও তো করিই না, ওকে নিয়ে করিই না, খুব কম করি ভিডিও। লাইভ তো দূর, ওর সঙ্গে একটা ভালো ছবি পর্যন্ত আমার নেই।
ছবি ছবি
হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। ঠান্ডা লাগে আবার চাই। আমার ভীষণই ল্যাদখোর, আমার ঘুম আসছে, বাট কেউ লাইভে আসছে না। হাই হ্যালো, যারা নতুন জয়েন হচ্ছে তাদেরকে বলছি একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিও, আর একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করো যাতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সময়টা পেরিয়ে যায়। নিচে পড়ে আছে, নিয়ে আয়।
নিচে পড়ে।
এরকম বসেছো কিসের জন্য? নজর লাগবে। কার নজর লাগবে? আমার মতো মেয়েকে কেউ নজর দেবে না। আমার মতো মেয়েকে কেউ নজর দেবে না। আসলে বসে বসে লাইভ করতে ভীষণই কেমন একটু কেমন লাগে।
উড়ে গেল।
আর এই শুয়ে শুয়ে লাইভ করছি, এক্ষুনি দেখবে ঘুমিয়ে পড়েছি, আর আমার লাইভ ওপর দিকে ক্যামেরা হয়ে চলতেই থাকবে। আমি ভীষণই ক্লান্ত। আবার ডিলিট করে দিচ্ছ। আমি ভালোভাবে কমেন্টটা নিয়েছি, কিছু মনে করো না প্লিজ। ভালো মন্দ মিলেই তো এই সোশ্যাল মিডিয়া, তাই না? ফোনটা পড়ে যাবে, পড়ে যাবে। তুই ওইদিকে খেল, এতটা জায়গা রয়েছে, ওইদিকে খেল। যা না, ওইদিকে যা। হারাবি নি একটিও, সব খুঁজে খুঁজে নিয়ে আয়। আমি আর খুঁজে আমি লুকোন দেবো এবার দেখ। আমার বাড়ি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে, ভারতে। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। আমি পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ থেকে লাইভটা করছি। কে কই? আর দাদু চকলেট এনেছে। Thank you. 7টা লাইক হয়েছে, 7টা লাইক করার জন্য। ভীষণ দুষ্টু ছেলে। ছেলেরা তো এখনই দুষ্টুমি করবে, তাই না? Good afternoon, good afternoon. ওই যে ছবিটা, ওই ছবিটা, এটা আইবুড়ো ভাতের ছবি। যারা যারা আমার বরের ব্যাপারে জিজ্ঞাসা করো বা জানতে চাও ছবি, ওই যে আমার বরের ছবি, ওই যে। আমাকে একটু দে, একটুকু দে, একটুকু দে, অর্ধেকটা দে, আমি ভেঙে লিখে দে। দে।
ভেঙে যাবে কিন্তু।
যে খেলনাগুলো কুড়ো, খেলনাগুলো কুড়ো। আবার এই হয়ে যেতে হবে। পারছো না, পারছো না। রে বাপ।
বাপরে।
গুড আফটারনুন, গুড আফটারনুন সবাইকে। বাট যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো, ঝটপট জয়েন করো। অনেকক্ষণই লাইভ এসছি, এবার লাইভটা শেষে হবে। প্লিজ সবাই একটু ভালো ভালো কমেন্ট করো, লাইভটা লাইক করে শেয়ার করে দিও। দাঁতে বাজছে না? শিরশির করছে দাঁতগুলো না?
না।
তো চলো, ঠিক আছে, কাউকে কমেন্ট করতে হবে না। আজকের মতো লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you আমার যারা যারা এতক্ষণ আমার পাশ ছিলে, thank you, thank you, thank you.